নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এমন এক রেসিপি যা ভীষণই চটজলদি তৈরি করে নেওয়া যায়। দশ মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারেন এই রেসিপি ডিনারে বা দুপুরে লাঞ্চে। চলুন দেখে নিই রেসিপি। এর জন্য আমি প্রথমে একটি পাত্রে নিচ্ছি দেড় চামচ দই, তারপরে এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি নুন, এক চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেব এক চামচ, আর জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। তারপরে লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। ভীষণই চটজলদি কিন্তু দশ মিনিটের মধ্যে এই রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ কাসুরি মেথি হাতে নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো সব আমরা মেখে নেব। তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল, ছোট দু চামচের সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা তারপরে এটা ভালো করে মেখে নেব। একদম সমস্ত মশলা খুব ভালো করে প্রথমে আমরা মেখে নেব। এই রেসিপিটি ডিনারে রুটির সাথে বানিয়ে নিতে পারেন, তবে ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। চিকেন কিমা মানে একদমই মিহি করে চপ করা চিকেন কিমা এখানে আমি দিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম মতো চিকেন কিমা নিয়েছি, দুজন মানুষের মতো। আমরা দুজন মানুষ দুজনের মতনই নিয়েছি। ভীষণই মানে মিহি করে কাটা। আপনারা চাইলে, আমি তো একেবারে দোকান থেকে খুব মিহি করে এরকম চপ করে নিয়ে এসেছি, আপনারা যদি চান তাহলে ছোট ছোট বোনলেস চিকেনের টুকরো নিয়ে সেটাকে ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নিতে পারেন। ভীষণই মিহি করে কাটা, ফলে এতে খুব বেশিক্ষণ সময় লাগবে না আর খুব বেশিক্ষণ ম্যারিনেট করেও রাখতে হবে না। এটা মিশিয়ে রেখে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন রিফাইন্ড তেল। তেলের মধ্যে প্রথমে একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ আমি একটুখানি ভেজে নেব। এটা ততক্ষণই ভাজবো যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা বা কাঁচা ভাবটা চলে না যায়। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে দেখুন অল্প একটু ক্যাপসিকাম এরকম আমি একটু লম্বা করেই কেটে কেটে দিয়েছি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেখুন একটু মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। পেঁয়াজটা শুধু এর কাঁচা ভাবটাই গিয়েছে আর ক্যাপসিকামটাও একটুখানি ভাজা হয়েছে। মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা এটা একটি প্লেটে তুলে রেখে দেবো। তারপরে যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার দিয়ে দেবো। এখানে বাটারটা মেল্টেড আছে সেই জন্য মনে হচ্ছে দেড় চামচ দু চামচ দিয়েছি, কিন্তু এক চামচই বাটার। তার মধ্যে এক টুকরো দারচিনি, দুটো থেতো করা এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিলাম। একটু বাটার আর তেল মিশিয়ে নিয়ে এই রান্নাটা করছি। আপনারা চাইলে পুরো রিফাইন তেলেই করতে পারেন। এবারে যে মাঝারি সাইজের পেঁয়াজের হাফ তো আমরা ভেজে তুলে রেখেছি, আর যে হাফ রয়েছে সেটা আমরা দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে একটু মানে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। এইগুলো ভাজা হতে হতে যেটুকু সময় সেইটুকু সময় চিকেনটা ম্যারিনেট করে রাখলে হবে, এর বেশিক্ষণ ম্যারিনেট করার দরকার নেই। দেখুন চিকেন এই পেঁয়াজে হালকা রং ধরে এসেছে। এবার আমরা এই ম্যারিনেট করা চিকেনটা মানে এই সমস্ত মশলা মিশিয়ে রাখা চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক একটুখানি সব এই পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে একটু সব মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিনিট খানেক একটুখানি এই দিকটা মানে এক নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটুখানি এইভাবে ছড়িয়ে রেখে দিলাম। তারপরে আবারও একটুখানি আমরা পরে আরেকবার একটু মিনিট খানেক এইভাবে রেখে দেবো, তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখুন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি সমস্ত মশলা। এইভাবে মোটামুটি দু তিন মিনিট একটুখানি আমরা চিকেনটাকে ভাজা ভাজা মতো করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে একটু পেঁয়াজটা যেরকম ভেজে রেখেছি তার সঙ্গে এটা আমরা দু তিন মিনিট একটুখানি এরকম ভেজে নেব। তারপরে আমরা ঢাকা দিয়ে লো আঁচে রেখে পাঁচ মিনিট হতে দেব। খুব মিহি করে চপ করা, তাই এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। পাঁচ মিনিট পরে দেখুন ঢাকা খুলে দিয়েছি, এখানে কিন্তু বেশ জল বেরিয়ে এসেছে, তাই এটা কোনো রকম অসুবিধা হবে না, যেহেতু চিকেনের জল বেরিয়েই আসে। তাই এইভাবে দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি যেহেতু ক্যাপসিকামটাও লম্বা লম্বা করে কেটে দিয়েছি, তাই এই টমেটোটাও এরকম লম্বা করে কেটে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে একটু তুলে রেখেছিলাম সেটাও মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নিয়ে দেখুন এখনও তো এখানে মানে চিকেনে একটু জল জল ভাব রয়েছে, তাই একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে আরেকবার ঢাকা দিয়ে আমরা এখানে নুনটা প্রয়োজন হলে আরেকটু আন্দাজ করে দিয়ে দেবেন। আবার ঢাকা দিয়ে লো আঁচে আমরা দু মিনিট রান্না করে নেব। তারপরেই কিন্তু আমাদের রান্না ব্যাস দশ মিনিটের মধ্যে এই চিকেন রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যায়। ভীষণই চটজলদি, কারণ এই গরমের দিনে খুব বেশিক্ষণ রান্নাঘরে থাকতে বা গ্যাসের সামনে থাকতে ভালো লাগে না, তাই এই চটজলদি বানানো রেসিপি তৈরি করে নিতে পারলে ভালো হয়। একদম রান্নার শেষের পর্যায়ে শুধু একটুখানি কাসুরি মেথি আমরা এরকম দিয়ে দিচ্ছি ক্রাশ করে, এতে বেশ সুন্দর গন্ধ আসে। কাসুরি মেথিটা একটু মিশিয়ে নিলাম। তারপরে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখুন খুবই তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু স্বাদ মন্দ হয় না। একবার এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখতেই পারেন। দেখুন দু তিন মিনিট আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপরে আমরা এইবার এটা সার্ভ করে দিচ্ছি। ভীষণই চটজলদি তৈরি এই চিকেন রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। আজ তাহলে আসি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও বলবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ।